বাংলাদেশে একটি নির্বাচন নিরপেক্ষ হয় নাই, নির্বাচন নামে খেলা হয়েছে। প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে নির্বাচন করা হয়েছে এবং চক্রান্তকারীরা তাদের পক্ষে ফলাফল নিয়ে গেছে। আমরা এই ধরনের গণতন্ত্র দেখতে চাই না। আমরা সত্যিকার অর্থে গণতন্ত্র চাই। উন্নয়ন এক জিনিস আর গণতন্ত্র আর এক জিনিস। উন্নয়ন পৃথিবীর বহু ডিক্টেটর করেছে, বহু স্বৈরাচার উন্নয়ন করেছে। সারা জগতের দিকে যদি তাকান, সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদাফি, তারা কি উন্নতি করে নাই? কিন্তু জনগণের সমর্থন তারা পায় নাই। পাকিস্তানের আইয়ুব খান তদানীন্তন সময়ে কি উন্নতি করে নাই? জনসমর্থন পায় নাই।